আপনিও কি ইউটিউবে ভিডিও আপলোড করতে চান? আপনি জানতে চান ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করে? তাহলে এই ভিডিওটি দেখুন। সবার প্রথমে আপনার ফোনে ইউটিউব অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন হয়ে গেলে নিচে দেখতে পারবেন এখানে একটা অপশন পাবেন প্লাস আইকন, এই মিডিলে প্লাস আইকনটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখন এখানে আপনার গ্যালারি ওপেন হবে। আপনার গ্যালারিতে যে জায়গায় ভিডিওটা থাকবে, আপনি যে ভিডিওটা ইউটিউবে আপলোড করতে চান সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সাপোজ ধরুন আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। ভিডিওটা সিলেক্ট করার পরে এখানে একটা অপশন পাবেন, দেখুন নেক্সট, এই অপশনটাতে একবার ক্লিক করে দিবেন। ভিডিওটা এখানে দেখতে পারবেন। এখন এখানে আপনাকে একটি টাইটেল দিতে হবে। ভিডিও দেখুন এখানে টাইটেল দিতে হবে। আপনার ভিডিওটা কি বিষয়ের উপরে বানিয়েছেন, আপনি যে বিষয়ের উপরে ভিডিওটা বানাবেন সেই বিষয়ের উপরে এখানে একটি টাইটেল দিয়ে দিবেন। আমি এখানে একটি টাইটেল দিয়ে দিলাম আইফোন 13। আমি একটি আইফোন 13 এর ভিডিও রেকর্ড করেছি। এখানে টাইটেল দেওয়ার পরে নিচে একটা অপশন পাবেন, দেখুন এখানে অ্যাড ডিসক্রিপশন, এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে আপনাকে একটি ডিসক্রিপশন লিখতে হবে, আপনার ভিডিওটা কি বিষয়ের উপরে বানিয়েছেন সেই বিষয়ের উপরে এখানে একটি ছোট্ট ডিসক্রিপশন লিখে দিবেন। ডিসক্রিপশন দেওয়ার পরে নিচে আরেকটা অপশন পাবেন, দেখুন এখানে পাবলিক, পাবলিকের উপরে ক্লিক করবেন। এটা পাবলিকে সিলেক্ট আছে, আপনি যদি এখানে আনলিস্টেডে টিক করে নেন তাহলে কি হবে, ভিডিওটা ইউটিউবে আপলোড হবে কিন্তু আপনার ভিডিও কেউ দেখতে পারবে না। আপনার ভিডিওর লিঙ্ক যাকে শেয়ার করবেন সেই শুধুমাত্র ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে। তার নিচে আরেকটা অপশন আছে দেখুন প্রাইভেট, আপনি যদি প্রাইভেটের উপরে টিক করে রাখেন তাহলে ভিডিওটা ইউটিউবে আপলোড হবে কিন্তু প্রাইভেট হয়ে থাকবে, শুধু আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। তার নিচে আরেকটা অপশন পাবেন শিডিউল, এই অপশনটার উপরে ক্লিক করলে এখানে আরেকবার ক্লিক করবেন, এখান থেকে আপনি ডেট সেট করে নিতে পারবেন, ডেট এবং টাইম, ভিডিওটা সেই নির্দিষ্ট ডেট এবং টাইম হিসাবে আপলোড হয়ে যাবে। তো আমরা শিডিউল করছি না, ডাইরেক্ট পাবলিক করে দিব, তার জন্য এখান থেকে আবার ব্যাক হয়ে গেলাম। ব্যাক হওয়ার পরে এখানে আবার উপরে পাবলিশ নাও এই অপশনটা দেখতে পারবো, এটার উপরে একবার ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে পাবলিকে সিলেক্ট করে নিব। পাবলিকে সিলেক্ট করার পর এখান থেকে একবার ব্যাক হয়ে যাব। ব্যাক হওয়ার পরে নিচে একটা অপশন পাবেন দেখুন আপলোড, জাস্ট এটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখানে দুইটা অপশন আসবে, আপনি নিচের অপশনটা ক্লিক করবেন নো মেড ফর কিডস, এই অপশনটার উপরে একবার ক্লিক করবেন। করার পর এখানে আবার আপলোড অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন কিন্তু ভিডিওটা এখানে আপলোড হচ্ছে। ভিডিওটা যখন 100% আপলোড হয়ে যাবে তখন ভিডিওটা ইউটিউবে অটোমেটিক পাবলিক হয়ে যাবে। এখন আপনি ভিডিওতে থাম্বনেল কিভাবে লাগাবেন, টাইটেল, থাম্বনেল, ট্যাগ, ডিসক্রিপশন কিভাবে লাগাবেন, আপনি যদি প্রফেশনাল ইউটিউবার হতে চান তাহলে চ্যানেলে ভিডিও আছে, সেগুলো ভিডিও ভিজিট করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।